তিথি, ও তিথি, ও তিথি, এটা কে? এটা কে? হ্যাঁ, এটা কে? পরীটা কে? এই পরীটা কে? তিনটে ঝুঁটি কে বেঁধেছে? হ্যাঁ, কে বেঁধেছে তিনটে ঝুঁটি? তুমি কি জানো তোমার কিউতি কিউতি লাগছে? হুম, তুমি কি জানো?
ও হ্যাঁ, ও জানে।
জানো? আচ্ছা, কি জানো?
সিনকাটা গুলতি বলে দে, মা বেঁধে দিয়েছে আমাকে, বলে দে।
বলো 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 বলো। তিথি,
গুলগুলিকে তিন অ্যাকচুয়ালি চারখানা বাঁধতে গেছিলাম, একটা মিশন ফেল হয়ে গেছে, পেছনে আরেকটা বাঁধতে গেছিলাম। এই যে এখানে একটুখানি চুটু আছে না, ওর চুল যত সামনে, পেছনে চুল নেই, টাকলু দেখো। আর চুলগুলো কি উঠে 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 কি করে যে ম্যাগি হয়ে যাচ্ছে বুঝতে পারছি না। প্রথম যখন হয়েছিল কত সুন্দর সিল্কি সিল্কি চুল ছিল, এক না না হয়েছিল এক মাথা চুল হয়েছিল, এখন চুল দেখতে পাই না।
চুল সিল্কি আছে।
কেন বলে দেখতে পাই না? ওই তো হয়তো তোর মানে চুলের ভলিউমটা না কম, আর চুলগুলো এরকম স্প্রিং হয়ে যায়। অনেক কমেন্ট এবার সবাই লিখছে বাবার মতো চুলটা হয়েছে, আর দেখতে বাবার মতনই হয়েছে, চুল মুখ সব বাবার মতনই পেয়েছে। দেখি দাও, দেখি দাও, বলো দেখো তো কি গো
তিথি,
তিথি,
দেখি দাও তো, বলে এই দেখো এখানে একটা অ্যান্টেনা, এখানে একটা অ্যান্টেনা, এখানে একটা অ্যান্টেনা। দোলে দোল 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 করে দাও তো, দোল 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 দোল।
ডোরেমন ডোরেমন ডোরেমন, দোল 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 দোল।
দোলে দোলে দোল দোল দোলে দোলে দোল দোল দোলে দোলে, করো করো করো, হ্যাঁ দোল দোল করো, দোল দোল করো।
বাবা হেলেই যাচ্ছে। দোল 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 করো, দোল দোল করো, দোল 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 দোলে দোলে করবি না?
উল্টে যাচ্ছিস তো, এই এই করতে হয়।
মুড নেই, মুড নেই এখন, দোল দোল হবে না।
তাহলে করে দাও।
ব্যায়াম করছিস তুই?
হ্যাঁ, নিজে নিজে ব্যায়াম করছি।
ব্যায়াম করছিস? তুমি কি জানো তোমার কত মিট্টি লাগছে? তুমি কি জানো?
বলে হ্যাঁ,
জানো? আহ!
আবার লজ্জা পেয়েছে মাঝে মাঝে।
লজ্জা পেয়ে একদম মুখ লুকিয়ে একদম।
তিথি,
এদিকে ঠাম্মার সাথে বিশাল পড়েছি, ঠাম্মা যা করবে এদিকে দিদিও তাই করবে।
না না, ও হচ্ছে সময় বিশেষে লোকজনকে চেনে।
হ্যাঁ
ঠাম্মাকে চেনে হচ্ছে যখন ঘুম পাড়ানোর হয় তখন ঠাম্মাকে চেনে, যখন কিছু খাবার হয় তখন ঠাম্মাকে চেনে। আর দাদুকে চেনে হচ্ছে ঘুরতে যাওয়ার জন্য, ঘুরতে যাওয়ার জন্য খুব ঘুম পেয়ে যায়, মানে কোলে নিলে ঘুমিয়ে পড়বে তখন দাদু। আর বাবা মাকে চেনে তো দোষীপনা করার জন্য। তাই হ্যাঁ, সব কথা উত্তর দিতে হয়। পেছন ঘুরে বসলি কেন?
পেছন করে লুকস দেবো।
হ্যাঁ, এবার উঠে দাঁড়াবে, এবার উঠে দাঁড়াবে, হয়ে গেল।
তিথি তিথি, উঠো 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 উঠো।
উঠো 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 উঠো,
উঠে দাঁড়িয়ে আবার হাত ছেড়ে দেবে দেখো,
দাঁড়াও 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 দাঁড়াও, যা, উঠো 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 উঠো।
এবার
হুম হুম, আঙুল ধরো আঙুল ধরো,
নিজে উঠে পড়বে।
উঠে পড়বে নিজে থেকে, চিন্তা নেই, ও সব মাহির আছে।
ওঠো, হ্যাঁ ওঠো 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 ওঠো, না না না, হুম
অত পা পাকা করে কে দাঁড়ায় রে?
হুম, না,
এই দেখ,
হুম হুম,
তো দাঁড়িয়ে দেবে। হ্যাঁ তিথি,
ওঠো,
সারাক্ষণ তো দাঁড়িয়েই থাকে, বসে কোথায় এখন না ঘোড়া হয়ে গেছে।
সত্যি এখন বসে না মেয়েটা, সুযোগ পেলেই এরম ভাবে দাঁড়িয়ে যাবে।
আঙ্গুল ধরো আঙ্গুল ধরো, হ্যাঁ আঙ্গুল ধরো, আঙ্গুল আঙ্গুল, হ্যাঁ আঙ্গুল ধরো, হ্যাঁ একা একা দাঁড়াও, একা একা, হ্যাঁ হ্যাঁ, এই দেখো এই দেখো এই দেখো, নিজে এক টাকা নিজে ধরেছে, আমি কিছু ধরিনি কিছু।
গুড।
আবার দেখতে হবে সবাই।
এই
এ ধুপুজ হলো, ধুপুজ হলো, হলো রানী, ও রানী,
কি সবাইকে দেখতে হবে, মা আছে কিনা দেখে নিলাম। তাই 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 একটু এনার্জি নেয়, এনার্জি নিয়ে নিলাম।
আবার হবে, আবার চেষ্টা। এনে দম নিল, দম নিয়ে আবার চললো। মে তো চলে আ তেরি আর মে তো।
নিয়ে আবার এমন সায় দেয়, দেখো দেখো হাত ছেড়ে দেবে আবার।
এটা নেবে, হুম
এইগুলো কি বলতো স্মৃতি হয়ে থাকবে যে কত তাড়াতাড়ি বাচ্চাটা বড় হচ্ছে বলো, এগুলো স্মৃতি,
সিরিয়াসলি
ধরো, হ্যাঁ ধরো, হ্যাঁ
স্মৃতি হয়ে থাকবে।
এক একটা এক একটা মাইলস্টোন কমপ্লিট করছে, আর সেটার আমাদের সমস্ত কিছু আমাদের কাছে ফুটে যাচ্ছে।
এই এই বয়সটা কি বলতো প্রত্যেকটা মুহূর্তই স্মৃতি হয়ে থাকে যে কত তাড়াতাড়ি যে পুচকু মানে টাইম গুলো চলে যায়, ফিরে আসবে না।
এই যে স্মৃতিগুলো চলে যাবে, এটা কিন্তু ফিরে আসবে না, পরে আফসোস করবি যে চলে গেল।
তাই সবাই বলে যে এরই যেন একা বাচ্চা হয়েছে, এরই যেন বাচ্চা, সবকিছু দেখানো যায়, সবকিছু এ চাই।
ওই লাইটটা জ্বালাও তো, ওই লাইট এক নম্বরটা।
আমাদের ঘরে তো মানে অনেকদিন পর বাচ্চা না, বাচ্চা অনেকদিনই হয়েছে, কিন্তু আমাদের ঘরে তো অনেকদিন পর।
হ্যাঁ, এগুলো কি বলো, এগুলো কি ফটোতে লাগলে ফটো অ্যালবাম অ্যালবাম নষ্ট হয়ে যাবে, কিন্তু এই যে টাইম লাইনে রেখে দিলে টাইম লাইন তো নষ্ট হবে না, সারা জীবন দেখতে পারবো।
না, যখন ইচ্ছা হবে তখন বার করবো আর দেখবো।
এই যে আমরা আমাদের আট বছর ন বছর আগের স্টোরিগুলো এখন আসে, দেখি নিজেরাই ভাবি এগুলো আমরা ছিলাম যে স্মৃতি হয়ে আছে, সব দেখতে পাই, যেমন একটা স্মৃতি হয়ে থাকবে দেখতে পাবে।
Seriously seriously.
এইগুলো কাউকে বুঝিয়ে পারি না।
আর তার চেয়ে মেন কথা, এই ম্যাডাম জি যখন দেখবে যে আমি ছোটোবেলায় এরকম ছিলাম, বদমাশি করতাম, একটু একটু করে একদিন একদিন করে তিল তিল করে বড় হয়েছি, নানারকম অ্যাক্টিভিটি শিখেছি,
দোল
বসতে শিখলাম, ওল্টাতে শিখলাম, দাঁড়াতে শিখলাম, তাই তো রানী?
দোল দোল
একটু মুখ দেখাবি না?
দোল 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 দোলে দোলে দোল দোল দোলে।
কি হচ্ছে এখন একটা জিনিস শিখেছে, মানে কোনো কিছু হাতে নিয়ে অনেকক্ষণ বসে বসে খেলে, নিজের মতো করে খেলে।
খেলে খেলে।
আগে কি ধরে থাকতে হতো, এখন খেলে, কিছু হাতে দিয়ে দাও তাকে নিয়ে খেলতে হয়। কিন্তু মাঝে মাঝে ওই উচ্চিমিকরণ পোনা করবো সেটা ভয় লাগে।